দেখো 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 দেখো, পুরো ঝাঁকে ঝাঁকে উড়ে উড়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, ইস কি সুন্দর লাগছে। দেখো ওদিকে চলে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে অয়েল ফ্রি একটি তালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সবাই সিজনের জিনিস খেতে ভালোবাসে, ঠিক আছে, সেটা তাল হোক, বেল হোক, আম হোক, জাম হোক, কিন্তু এখন আমাদের অনেক রকমের অসুস্থতার কারণে আমরা সেগুলো খেতে পারি না। কোলেস্ট্রল, সুগার, প্রেশার এগুলো তো থাকেই, তাই না? তো যদিও সুগার ফ্রি না তালটা, কিন্তু তারপরেও অয়েল ফ্রি তালটাকে বানানো যেতে পারে। তো কিভাবে আমি অয়েল ফ্রি আজকে তালের রেসিপিটা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু চমৎকার হয়, জানো তো, খুব ভালো হয় খেতে। তো চলো সব থেকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো তালটা ঘষে রসটা বের করে নিতে হবে। তাল ঘষা হয়ে গেছে, তালের পাল্পটা একটু গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, তালের পাল্পটা আমি একটু গুড় দিয়ে আর ফুটিয়ে নিয়েছি। তারপর দেখো এতে আটা দিয়ে দিলাম, এটা কিন্তু একদম নর্মাল আটা, ঠিক আছে? তো জল দেবো না, আমি শুধুমাত্র তাল দিয়ে কিন্তু এটা মাখবো। তো খুব একটা বেশি দেবো না, কারণ আমাদের বাড়িতে বেশি তালের রুটি খাওয়ার মতো মেম্বার নেই, দুজন মাত্র। এরপর অল্প একটু নুন দিয়ে দিলাম, আর গুড় তো দেওয়াই আছে। এটা খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি নুন নুন খুব ভালো হয় খেতে। তো চলো এবার এটা আমি ভালো করে মেখে নেব। তো যতটা আরও যদি আমার তাল লাগে, তো তালটা আমার খুবই ছোট ছিল, ছোট্ট একটা তাল ছিল, তোমরা দেখলেই। তো তালের রুটি বানাতে গেলে কিন্তু যেরকমটি তালের লুচিটা পুরোটাই তাল দিয়ে মাখতে হয়, তো সেরকম কিন্তু এতেও পুরোটাই কিন্তু তাল দিয়েই মাখতে হবে আটাটা। তো চলো এখন আমি এটা ভালো করে মেখে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু আটাটা মোটামুটি মাখা হয়ে গেছে। এরপর আমি লেচি কেটে নেব।
তো তোমরা তোমাদের পছন্দ মতো লেচি কেটে নেবে। তালের রুটি কিন্তু খেতে খুব নরম হয় আর মিষ্টি মিষ্টি, যেহেতু তালটা আমি গুড় দিয়ে ফুটিয়েছি সে কারণে একটুখানি মিষ্টি মিষ্টিও হয়েছে, এটা হবে আর কি রুটিটা। তো এটা দুধ গুড় দিয়েও খাওয়া যায়, আবার কোনো রকম সবজি দিয়েও তোমরা খেতে পারো, যেরকম তোমার ছোলার ডাল বা কোনো একটা সবজি করলে পনির টনির এগুলো দিয়েও খাওয়া যায়। তো দেখো এই যে রুটির মতো করে নিয়েছি, এবার রুটির মতো করে বেলে নেব। তো এই রুটিটা কিন্তু তোমরা শুকনো যেরকম আমাদের রুটি হয় সেমনিও খেতে পারো, আবার তেল দিয়ে পরোটা মতো করে ভেজেও খেতে পারো, এটা তোমাদের ইচ্ছে। কিন্তু যেহেতু আজকে একদম অয়েল ফ্রি বানাবো বলেছি তাই আমি তেল দেবো না। তেল দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। চলো এবার করে নিই। তো বন্ধুরা আমার তাওয়া কিন্তু ওদিকে গরম হয়ে গেছে, চলো ঝটাপট রুটিগুলো আমি বেলে নিই। অল্প একটু আটা দিয়ে তারপর লেচিটাকে এভাবে, কি হয়ে গেল পড়া? পড়া হয়ে গেল, ভালো।
পুরো একদম মনে মনে সব রিভাইজ করে নিলাম। আরবিসি লাইফ স্প্যান 120 ডেজ, এই সেই এইসব।
তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু বেলাও যায়, তবে একটু হালকা চাপ দিয়ে বেলবে, নাহলে আটাটা হয়নি হচ্ছে।
আমাকে দিবে একটা, হয়ে গেছে, হয়ে গেছে একটা।
আর আটাটা একটুখানি ভালো করে মাখবে, নাহলে কিন্তু রুটিগুলো একটু ফাটা ফাটা হয়। কিন্তু আমার দেখো একদম ফাটা ফাটা হয়নি, সুন্দর হয়েছে, খুব নরম হয়। তোমরা যেদিন বানাবে সেদিন কি রং
রংটা আসবে মামি, তুমি এত পাউডার দিয়ে দিলে এগুলো।
এই রংটা, ওটা রুটি করার পরে তেল দিলে পরে এই রংটা আসে, শুকনো তো আসে না।
তেল দিয়ে দেবে।
এখন তুই মুড়ি খেয়েছিস আর এখন তুই এটা খাবি না,
না খাবো, তেল দিয়ে দেবে অল্প।
সকালে তেল দিয়ে ভেজে দেবো, এখন শুকনোই খাবি সব সময়। আমার ছেলে বুঝলে বন্ধুরা তেল ঘি ছাড়া কিছু খেতেই পারে না। রুটি পরোটা যেটাই বানাবো সেটাতেই, মানে পরোটা না বানালেও যদি শুকনো প্লেন রুটি বানায় তাহলে ওকে ঘি দিয়ে দিতে হবে, তবে যে মহারাজা খেতে পারবে।
খুব সুন্দর ফুলবে জানো তো রুটিগুলো। আটাটা মাখার কাছেই গোড়া। আমি কিন্তু আবারও বলছি, পুরো আটাটা কিন্তু তোমরা তাল দিয়ে মাখবে, ঠিক আছে? জল দিও না। তো তালের তোমরা দুটো তিনটে যদি বড় বড় তাল থাকে, যেরকমটা আমি জন্মাষ্টমী দিয়ে তাল ঘষেছিলাম, ওরকম যদি দুটো বড় বড় সাইজের তাল ঘষতাম না, তাহলে আমাদের তো মানে মেম্বার কম, যাদের বাড়িতে মেম্বার বেশি থাকবে রুটি খাওয়ার, তাদের একটু তালটা বেশি লাগবে। আমার ওটাতেই হয়ে গেল। দেখো সুন্দর ফুলছে, কি সুন্দর গন্ধ উঠে জানো।
তালের লতি দাও, অল্প ঘি দিয়ে।
খাবে একটা? ঘি দিয়ে না, এরকম নরম, এগুলো শুকনো শুকনোই খেতে হয়,
অল্প দিয়ে দাও না, অল্প দিয়ে দাও না।
খুব নরম হয়। তো চলো এভাবে আমি কিন্তু বাকি রুটিগুলো সব করে নেবো। তো বন্ধুরা এরকম ভাবে আমি বাকি রুটিগুলো করে নেব। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও, দুধ গুড় দিয়েও খেতে ভালো লাগবে আর তরকারি দিয়েও ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো বুবলাকে একটা ঘি দিয়ে ভেজে দিই, আর তারপর বাকিগুলো শুকনো করব।